এলো এলো এলো
অনেক মাছ, পুঁটি চিংড়ি না,
পুঁটি চিংড়ি বাইলা সব ধরতেছে এক চাপ।
এই নে,
মোহাম্মদ মাছ টুকাইতেছে, এরা ধরতেছে।
আমি কারণটা বুঝছি, এটা ঘাস তো, ঘাসের ভিতরে হলো মাছের গাছ।
হ্যাঁ
একটা বড় যে মাছ ছুটে গেছে ওটা আমার আফসোস, বিশাল বড় একটা মাছ ছুটে গেছে আমার।
বড় মাছটা আমারও শিখছে।
আমি ভাই পাই বাইলা ধরছি দুইটা বড়।
দেখি মাছটা একটু দেখাও কতগুলো পাইছো।
এ এ ও ও এলো
এই নে,
হুম অনেক মাছ।
এই নে।
এ পুঁটি তো বাড়ির নিচে থাকবো না ভাই, এরে পড়ছে
হ্যাঁ, থাকবে না তো, ধরতেছি তো।
না রে থাকবো না মানে কিচ্ছু
খা দিয়ে কি হলো?
মাছটি দেখ।
কাউকে আমাকে ভাই এই জায়গায় ধরো না,
না না করছে কে কয় জাল পাড়া লাগবে।
জাল আমরা পারামুখে, আমরা কি বুঝি না একটা জালের দাম? তাই তো কই, এই জায়গা এই জায়গায় মাছ ধরতে জায়গা লাগে।
জায়গায় যে
ও
ট্যাংরা মাছ উঠেছে।
এই আস্তে আস্তে এদিকে আপনাকে তুমি অত দূরে থাকো মাছ চলে সমানে।
এলো
এনে খালি তুই নিবি, মধ্যে নিয়ে গেলি
দেখো অনেক মাছ পাইতেছে,
আমার পুটি করা দিলে হইবে না। এলো
বাঘ কিন্তু চারটে হইব।
দুইটা ধরছি, এক দুইটা।
নিবি খালি তুই কবি যে মাছ লাগবে, এই যে মাছের নাম দিবি
ওই দেখ মাছ ল, মাছ ল। এলো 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 মাছ ল, মাছ ল, ওই মাছ।
তুমি আমার উপর হাত দাও, উপর থেকে ধরতে পারবো না তো।
এলো
যেতে থাক।
তোর আতাই দেবো না, তুই দৌড়ে গেল। মাছটি ধুয়ে রাখিস, পানি বলি সহজ হইতেছে, পাতলে নষ্ট হবো না, ধুয়ে রাখবি সুন্দর করে, তাহলে মরবো না।
লাস্টের দুই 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 বাচ্চা।
লাস্টে কি তুমি মরে যাবো তাহলে বালি থাকলে। পুঁটি মাছ না।
পদ্মার পুঁটি মাছ।
আমার।
মাছ পছন্দ করে সেই
তোমার বউ পছন্দ করে।
আমি ভাই পুঁটি মাছ ভাইজা পছন্দ করি।
ধরছি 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 ধরছি। আর এটা আফসোস করে লাভ নাই, মাছ আছে। আরে কই যাবি কই যাবি তুই?
কিক দেয়নি ভাই, আপনি একটু পর পর কি ভাই কিক দেয়নি কি মাছে?
আর এ দেখ একটা ধরছি না, এই আরেকটা, এই আরেকটা, এই আরেকটা। ধরে যায় নাই।
এই যে এই জায়গায় ভাই, এই জায়গায় ভাই, এই জায়গায়
এটা তো অনেক মাছ।
সেই মজা পাইছিস মাছ মেরে আমার। এতক্ষণ যদি এনে মারতাম না।
এমনিতে দেখবেন হাত করে সরপুটি পেয়ে যাবো।
ভাই এগুলো কি ঝাউ গাছ?
এই নে দুই হাতে দুইটা নে, কত নিবি তুই?
ঝাউ গাছ মন ভাই, ঝাউ গাছ এগুলো সুন্দর হবে এগুলো লাগালে
হ্যাঁ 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 লাগাবেন। হ্যাঁ
ও গেটের সামনে লাগাই দিবেন, দেখবেন।
সুন্দর হবো।
সাইজ করে লাগাইতে হবে।
এটা যখন বড় বড় ডাল কেটে দেবেন দেখবেন সুন্দর।
আমার কয়েকটা উঠাই দিও তো মোহাম্মদ যাওয়ার সময়।
আর আছে নাকি?
কত ওই যে ছোট ছোট
উঠায় উঠায় এনে যেতে পারে। আপনি ডাল ভেঙে
উঠে না যে টান দিলে ছিঁড়া যায় নিস্তা জ্বর।
ওই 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 বোধ জ্বর হইছে না,
হয় উঠাইছি,
মূল জল সহ উঠাই দেবো, তাহলে মেরে দেবো।
এই যে মূলধর পাইছি তো ছোট ছোট।
জমে গেল ভাই।
এ ল ক্যাশ ধর
ওটা এমনি আন্দি কান্দি ফালাই ছেড়ে দিব না ওটি বস্তা।
হ্যাঁ।
এরা যে পরিমাণ পরিশ্রম করে একভাবে কাজ করতেছে,
এ দৌড়ছি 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 ছুটে না।
মাছ হবে সমান,
মাছ তুমি সব সমান তাহলে কি কর?
কিক দেয়নি ভাই মাছে, আপনি
একটা গেলে ওইটা নিয়ে এত ফুর্তি করো কেন?
কিক দেয় আর মাছে
ঠিক দেয় আলামেন্টের মাঝে মাঝে
মাঝে মাঝে কিক দেয়।
আজকে মাছের মজা পাইতেছি।
এর তো এরকম মাছ পাইতাম।
বড়গুলো না।
বড় ছুটে
হুম, ছোট হয়েছিল ভাই।
বড়টাই ছুটে গেছে। প্রস্তুত থাকি ছোট মাছের হাত কেটে বাদে পরে।
ওই সাইডে দিছে এখন ওর ওর
ওই আমি আপনি দেখা দিছেন নি
কোথায় দাও তুমি? আরেকটু উপরে দিও।
তুই উপরে দিবি না, এরকম এরকম দে।
এল হ্যাঁ ভাই যাইতেছি কেন?
হ্যাঁ ভাই, না আপনাকে চায়নার ক্ষতি করবো না ভাই, আমাকে বুদ্ধি আছে।
এলা কয়টা হচ্ছে?
তিনটা
কো তিনটা গো।
আরেকটা ছুটে আছে, এই আরেকটা।
না পায়ে বাঁধলেও তো পারা দিন না, বুঝেন নাই? ক্ষতি করে আপনাকে, ক্ষতি করে আমাকে লাভ কি কোন ভাই?
হ্যাঁ চলে যাবো একটু পরেই। আর আর বাইরে এলো দুইটা, এলো একটা।
কিক দিছে নি ভাই এটা?
কি দিছে অনেক।
কিক দিছে।
কয়টা ধরছি দেখছো?
আলামিন ভাই নিজের মুখে নিজের মুখে কইছে কিক দিছে।
এ দেখ, এ দেখ কয়টা না, তিনটা, তিনটা না?
হুম,
আলামিন ভাই নিজের মুখে কইছে কিক দিছে।
মাঝে মধ্যে মাছ এমন কিকছে।
তুই জান পান উঠছে
আর তুমি খেয়াল ওরে বাবা রে বাবা, এর মনে একটা দর করলে দরের মধ্যে এসে থাকবে। ভাই অন্য মাছ ধরছি আমি, বড় একটা মাছ ধরছি।
উডা।
বাইরে
ও
দেখি দেখি মাছটা বড়। ও
সেই
মাছটা ধরছে আমি।
সব রেকর্ডে আছে প্রমাণ। হুম,
ধারার সঙ্গে গেলে তো মহিন ভাই পাগল হয়ে যাবে।
এটা পদ্মার সাইডে
কি আলামিন ভাই
ওরা দাঁড়া যান নাই,
ওই সঙ্গে গেলে মহিন ভাই পাগল হয়ে যাবে।
নিয়ে যাইতো না হ্যাঁ দাঁড়ার চোখে।
আমার পাইকারি
না। মহিন ভাই হাতে মাছ ধরতে পারে আমি জানতাম না।
জায়গায় এই অলরাউন্ডার, হ্যাঁ সব কিছু দেয়, হাতে বসি দেয়, জাল দিয়ে ডুবাইয়া,
সাকিবুল হাসান নে ভাই, কি সাকিবুল হাসান না?
হ্যাঁ, manikganj এ সাকিব আল হাসান বললে চলে। এই নে।
কিন্তু ক্রিকেট খেলতে পারে না।
আচ্ছা, manikganj এর লোক না, আমি খুলনার লোক।
ইয়ে হের বাড়ি
আপনি এখন পর্যন্ত
হ্যাঁ
এই বলছি manikganj এর লোক না তো, আপনি খুলনার লোক।
manikganj ইন্টারন্যাশনাল স্টেডিয়াম হইতেছে।
এ কাকা, জায়গা নষ্ট না করে এই এক জায়গাতে হাত।
হ্যালো
ভাই, আমি তো আরো চিন্তা করছিলাম না ক্রিকেট খেলার লিগে সবাই রে নিয়ে আর টিম হইতো।
হ্যাঁ কয়টা ধরছি
আরিফ ভাই আছে, সুলাই ভাই আছে, মহিন ভাই আছে। কি ভাই
খেলা নিয়ে আছে এখন না?
মহিন ভাই কি কন?
খেয়াল নাই।
টিম হইলো বক্স টক্স হয় না ই করলাম
হ্যালো ভাই, পদ্মার ইলিশ কিন্তু, এই পদ্মার পুঁটি মাছ কিন্তু ইলিশ মাছের গেরাম, মানে ইলিশ মাছের থেকে বেশি মজা।
হুম, ইলিশ মাছের বাচ্চা এগুলো পুঁটি।
ইলিশ মাছের থেকে বেশি বেশি মজা পদ্মার পুঁটি। ধরছি
পাইলে
এই যে বাইলা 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 মাছ ধরো।
এই যে আমি দুইটা দিই,
বইয়ে বইয়ে হাতা হয়েছে, বইয়ে বইয়ে একই জায়গায় বারবার,
একটা ছুটে গেছে।
একই জায়গায় বারবার হাতা। মাছের খনিতে চলে আসছি আমরা অবশেষে।
অবশেষে আমরা মাছের খনিতে চলে আইছি, অতিরিক্ত মাছ এনে।
মাছের খনি না,
হ্যাঁ
এই বড় দুই দুইটা না দেন।
এটা হলো মাছের খনি,
মাছের খনি।
মাছ ধরতে ধরতে তো ভাই খিদা লাগে গেছে। এখন আমার করণীয় কি? ওই যে একটা মাছ, ওই যে
ও
লাভ পারতেছে দেখছো টানে।
টিপি দাও বাইরে।
না আমার মায়ের নাই এটা।
এই সাইড আলা আরিফ ভাই, এই যে এই সাইড আমি ধরছি একটু আগে, পানিতে ডুব দিছি আর মনে করলেন অঠাই পানিতে ডুবাই ধরছি স্যার।
সত্যি না?
সত্যি
ও ধরবে মাছ,
আরে কি রে, আমি ধরছি, আমি একটা ধরছি, মহিন কাকা একটা ধরছে, বড়।
ওই আমি আমি তো ধরছি মেয়ে। আরে তিনটা ইসা আমি আমি একটা ধরছি না।
তুই একটা ধরলে তিনটা তিনটা।
ও, আমি তারপরে মারছে একটা।
হ্যাঁ আমি আপনি এই জেনে গেলেন না ডুব দিছি যে গুনার ভিতরে, তারপরে আমি একটা ধরছি, তিনটা হয়েছে মোট ইসা।
এলা তুই একটা পাইলাম মাছ ধরতে বড়।
ওই ওই নৌকার নিচ দিয়ে মনে হয় মাছ আছে,
নৌকার নিচে অনেক পানি, মাছ থাকবো কোথায় থেকে?
ডুবাই ধরতে গো
হুম।
না না ডুবাম না,
সব জায়গায় মাছ।
সব ভাই রে
ওই যে মাছ চলে গেল,
মাছ লাভ হয়ে গেছে।
ভাই, বড় উঠি যাবে, বড় উঠি যাবে।
বড় ছোট জায়গায়।